আরও এক ম্যাচে গোল আদায় করলেন এন্ড্রিক। রিয়াল মাদ্রিদের হয়ে এদিন শুরুর একাদশের সুযোগ পেয়ে জ্বলে উঠলেন এন্ড্রিক। এর আগে কোপা দেল রের মঞ্চে জোড়া গোল করেছিলেন। সব মিলিয়ে এই মৌসুমে ৬৫ মিনিটে এক গোল আদায় করেছেন এই ব্রাজিলিয়ান তরুণ। তবুও যেন এন্ড্রিকের কপালে জুটেছে ফ্লপের তকমা। তবে সেই তকমা পেছনে ফেলে নিজের মতো জ্বলে উঠেছেন এই ব্রাজিলিয়ান নাম্বার ৯। এন্ড্রিকের জ্বলে ওঠা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সামনে ব্যস্ত সূচি রিয়াল মাদ্রিদের। একদিকে লিগ ডিসাইডার ম্যাচে প্রতিপক্ষ লোকাল রাইভাল অ্যাথলেটিকো মাদ্রিদ, এছাড়াও চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকার লড়াইয়ে মাদ্রিদ মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটির। এমন মহারণের আগে কোপা দেল রের ম্যাচে খেলোয়াড়দের বিশ্রামে দিতে চেয়েছেন কোচ আনচেলত্তি। আর সেখানেই একাদশে জায়গা পান ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিক। আর সেই সুযোগটাই কি দুর্দান্তভাবেই না কাজে লাগালেন তিনি। এদিন রিয়াল মাদ্রিদের হয়ে গোল করতে মাত্র ২৫ মিনিট লাগে এন্ড্রিকের। মদ্রিচের পর এন্ড্রিক গোল করেন মাদ্রিদের হয়ে। প্রতিপক্ষ ডিফেন্ডারদের বল ক্লিয়ার করতে না পারার সুযোগ নিয়ে দূর থেকে আসেন এন্ড্রিক। কোনো কিছু বুঝে ওঠার সুযোগ না দিয়েই করেন দারুণ গতিসম্পন্ন এক শট, আর সেটা জালের ঠিকানা খুঁজে পায়। পরবর্তীতে জমজমাট এই ম্যাচটি ৩-২ ব্যবধানে জয় পায় রিয়াল মাদ্রিদ। এর আগে কোপা দেল রের ম্যাচে রিয়াল মাদ্রিদের ত্রাতা হন তিনি। সেবার বদলি নেমে সেল্টা ভিগোর বিপক্ষে জোড়া গোল করেন তিনি। আর সেখানে ২-২ থেকে শেষ পর্যন্ত ৫-২ গোলে জয় পায় তার দল রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচে বদলি হিসেবে নামলেও ভিনি এমবাপেদের অনুপস্থিতিতে লেগানেসের বিপক্ষে শুরুর একাদশে সুযোগ পান এন্ড্রিক। আর সেই সুযোগটাই কাজে লাগান এই ব্রাজিলিয়ান। এই মৌসুমে সব মিলিয়ে ৫ গোল করেন তিনি। সংখ্যার বিচারে খুব বেশি বড় মনে হবার কথা নয়, তবে একটা দিকে এন্ড্রিক এগিয়ে আছেন অন্যদের থেকে। নিজের খেলা ৬৫ মিনিটে এক গোল করেন তিনি। রিয়াল মাদ্রিদের হয়ে এই মৌসুমে এন্ড্রিকের চেয়ে কম মিনিটে গোল আদায় করতে পারেননি আর কেউই। ভিনি এমবাপেরা নিয়মিত গোল আদায় করেন একে অন্যের সাথে প্রতিযোগিতা করে। রদ্রিগো বেলিংহ্যামরাও কম যান না। অপরদিকে ব্রাহিম দিয়াজ ও গুলাররাও নিজেদের সুযোগ হাতছাড়া করতে চাইবেন না। সেখানে এবারই ইউরোপের প্রথম এসেছেন এন্ড্রিক। এর মাঝে আলাদা ৩ চ্যাম্পিয়নশিপে আদায় করেছেন গোল। লা লিগের হিসেবে ১৪ ম্যাচে করেছেন এক গোল, তবে এই ১৪ ম্যাচে খেলেছেন সর্বসাকুল্যে ৯০ মিনিট। সেক্ষেত্রে কোপা দেল রেতে সময় পেয়েছেন মোট ২১৩ মিনিট খেলে ৩ গোল করেছেন। অর্থাৎ সুযোগ পেলে গোল করা ভুলছেন না তিনি। তবুও ১৮-র এন্ড্রিককে নিয়ে আছে ফ্লপ তকমা, আছে নানা সমালোচনাও। সেই সব সমালোচনা পেছনে ফেলে এন্ড্রিক জ্বলে উঠুন নিজের মতো করে, এমনটাই চাওয়া সেলেসাও রিয়াল মাদ্রিদ ভক্তদের।